হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে বেগুন পুড়িয়ে ভর্তা মাখাবো, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একটা বেগুন পুড়িয়ে নিয়েছি, কেননা আমার ছেলেরা ভর্তা খায় না, তো আমার জন্য আমি একটা বেগুনই যথেষ্ট। একটা বেগুন পুড়িয়ে এখন হচ্ছে শুকনা মরিচগুলো পুড়িয়ে সাইডে রেখে দিয়েছি। মুরগি ভুনাটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি বেগুন ভর্তাটা মাখিয়ে নেব। মুরগিটা ভালো মতো কষিয়ে ঢেকে দিব, তারপর হচ্ছে বেগুনটা মাখিয়ে নেব। তো মুরগি ছাড়া আমার ছেলেরা ভাত খেতে চায় না, ওদের জন্য আসলে আমার প্রতিদিন একটু করে মুরগি রান্না করতেই হয়। ওরা হচ্ছে মুরগি দিলে ঠিকমতো ভাত খায় না, হলে খেতে চায় না। তো ওদের জন্য একটু মুরগি ভুনা আমি বসিয়ে দিব এখন কষানোর জন্য রেখে চুলায়। তারপর হচ্ছে আমি আমার ভর্তাটা মাখিয়ে নেব। আর এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে পেঁয়াজ কুচির সাথে আমি কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখন বেগুনটা ভালো করে পরিষ্কার করে ভিতরে পোকা আছে কিনা দেখে এই তো ভর্তাটা আমি রেডি করে ফেললাম। এত লোভনীয় হয়েছে দেখতে, আমার আর সহ্য হচ্ছে না। তো এদিকে আমার মুরগির তরকারিও রান্না করা হয়ে গিয়েছে, এদিকে বেগুন ভর্তাও রেডি। তো এখন আমি ভাত খেতে বসে পড়ব। তো ভাত বেড়ে নিচ্ছি প্লেটে। তো আমি আপনাদের বেগুন ভর্তাটা দেখাই, কি সুন্দর হয়েছে, কি লোভনীয় হয়েছে। যারা যারা এখনও খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। কি লোভনীয় হয়েছে দেখেন, আমি মাখতে মাখতেও মনে হয় যে আমার সহ্য হচ্ছে না। তো একটা লোকমা মুখে দিতেই মনে হচ্ছে আমি কি মজার জিনিস যে খাচ্ছি। আসলে মাঝে মাঝে সাধারণ ভর্তা দিয়েও ভাত খাওয়া যায় অনেকগুলো, আবার অনেক সময় দেখবেন পোলাও কোরমা দিয়েও তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায় না। তো এরকম অবস্থা হয়েছে। আজকে বেগুন ভর্তাটা আমার কাছে খুবই মজা লেগেছে, বলার মতো না। আমার মনে হচ্ছে আমি আবারও বেগুন ভর্তা করব সকালবেলা উঠেই, আর ভাত খাবো। তো এভাবে আমি ভাতগুলো খেয়ে নিচ্ছি। বেগুন ভর্তাটা খুবই মজা হয়েছে, যারা যারা খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখন আমি ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে আবার আমি একটু তৈরি করে খাই বেগুনের ভর্তাটা। তো আমার দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু রেস্ট করলাম। এখন হচ্ছে আমার ছেলে চলে আসলো ফুচকা নিয়ে। তো বিকেলে ফুচকা খাবে, ফুচকা আনলো। আর ঘরে দই ছিল, দই দিয়ে ফুচকা দিয়ে খাচ্ছি আমরা। এভাবে কিন্তু খুবই টেস্ট হয় খাবারটা। ফুচকার ভিতরে একটু দই দিয়ে, তারপর হচ্ছে একটু এই ফুচকার ডাবরিটা দিয়ে একটু টক নিয়ে মুখে দিলেই মনে হয় কি মজার খাবার যে আমি খাচ্ছি, আহ কি মজা। এভাবে যারা যারা খাননি দই দিয়ে ফুচকা দিয়ে, ফুড পান্ডার দই ফুচকাটা খেয়েছি, কিন্তু বাড়িতে এরকম দই দিয়ে ফুচকা দিয়ে কখনো খাইনি। আজকে খেলাম প্রথম, খুবই মজা হয়েছে। তো আমি খেলাম একটা, এখন হচ্ছে আমার ছেলে খাবে। ও নিজেরটা নিজে তৈরি করে নিচ্ছে। আমি বলছি যে না বাবা আমি দাও, ঠিক করে দেই, তুমি নিতে পারবে না। তো ফুচকাটা ভেঙে নিল। আমি এখন হচ্ছে ফুচকার ভিতরে একটু দই দিয়ে দিচ্ছি। আর দইটা দেওয়ার পরে হচ্ছে তারপর আমি বাদ বাকি সব কিছু অ্যাড করে দিব এখানে।
তো কারা কারা এইভাবে ফুচকা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো ফার্স্ট টাইম হিসাবে আমার খুবই মজা লেগেছে। তো একটু ডাবরি দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু টক দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যারা যারা এখনও খাননি এভাবে সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।